গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আপনি বিদেশ থেকে কি কি জিনিস আনতে পারবেন করমুক্ত, কোন কোন জিনিসগুলো আনতে পারবেন সেগুলো আমি বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটি এই জন্যই করা হয়েছে যে আপনি কি কি জিনিস বিনা শুল্কে আনতে পারবেন এবং কোন কোন জিনিস শুল্ক দিয়ে আনতে পারবেন, বিস্তারিত সবগুলো জিনিস আমি আপনাদেরকে দেখাবো। আমি যেখান থেকে দেখাবো সেটা হলো হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, তাদের নিজস্ব যে ওয়েবসাইট সেখান থেকে আপনাদেরকে দেখাবো। তো আমি যদি প্রথমেই শাহজালাল কাস্টমসে প্রবেশ করলাম, করার পরে এখানে আপনার ডিটেলস অনেকগুলো আছে, সেগুলোতে আজকে যাচ্ছি না, শুধু প্রথমেই দেখিয়ে দিচ্ছি আপনার যেই 25টি পণ্য শুল্ক ছাড়া বিনা শুল্কে বা বিনা ট্যাক্সে আপনি আনতে পারবেন সেই জিনিসগুলো প্রথমেই দেখাচ্ছি। তো প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন এক নম্বরে যেটি আছে সেটি হলো ডেস্কটপ ল্যাপটপ কম্পিউটার, একটি ইউপিএস সহ। তো এক নম্বরে যেটি আছে সেটি হলো আপনি একটি কম্পিউটার নিতে পারবেন, সেটা ল্যাপটপ হোক অথবা ডেস্কটপ হোক। তারপরে দুই নম্বর যেটা আছে সেটা হলো কম্পিউটার স্ক্যানার, যেটি দিয়ে সাধারণত কম্পিউটার স্ক্যান করা হয় বিভিন্ন ডকুমেন্ট, সেটা নিতে পারবেন। তিন নম্বরে যেটা নিতে পারবেন সেটা হলো কম্পিউটার প্রিন্টার। তারপরে চার নম্বরে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেটা হলো ক্যামেরা। ক্যামেরা সংক্রান্ত অনেকেরই একটি ভুল ধারণা আছে যে কোন কোন ক্যামেরা নিতে পারবেন, কোন কোন ক্যামেরা নিতে পারবেন না, সেটা এখানে বিস্তারিত দেওয়া আছে। কারণ অনেক ক্রিয়েটার আছেন যারা বিদেশ থেকে ক্যামেরা নিতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে এই বিধিমালাটা দেওয়া আছে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন ভিডিও ক্যামেরা, এখানে লেখা আছে এইচডি ক্যামেরা নিতে পারবেন, ডিবি ক্যামেরা নিতে পারবেন, বেটা ক্যামেরা নিতে পারেন, ডিএসএলআর ক্যামেরা নিতে পারেন, মিররলেস ক্যামেরা নিতে পারেন। এই ধরনের যে আনপ্রফেশনাল ক্যামেরাগুলো আছে সেগুলো আপনারা নিতে পারবেন বিনা শুল্কে বা বিনা ট্যাক্সে। তারপরে আছে still camera, digital camera, DSLR, mirrorless. যারা ক্যামেরা নিতে যাচ্ছেন তারা অবশ্যই যে প্রফেশনাল হাই প্রফেশনাল ক্যামেরা আছে সেইগুলো যে হাই প্রফেশনাল কাজে ব্যবহার করে ওই ধরনের ক্যামেরা ব্যতীত আপনি যে নর্মাল বা মিডিয়াম রেঞ্জের ক্যামেরাগুলো আছে সেগুলো আপনারা নিতে পারবেন। তারপরে যে এখানে 6 নাম্বার অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে ইলেকট্রিক্যালের পণ্য কি কি নিতে পারবেন। তো প্রথমে আছে ইলেকট্রিক্যাল ওভেন, মাইক্রো ওভেন, তারপরে rice cooker, pressure cooker, gas oven, burner সহ এই ধরনের যে ইলেকট্রিক্যালের প্রোডাক্টগুলো আছে সেগুলো নিতে পারবেন। তারপরে এখানে 8 নাম্বার দেখতে পাচ্ছেন যে টোস্টার, তারপরে sandwich maker, blender, food processor, juicer, coffee maker, এই ধরনের যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু আপনারা বিনা শুল্কে নিতে পারবেন। তারপরে আছে গৃহস্থালী সেলাই মেশিন, যেটা দিয়ে মহিলারা মূলত কাপড় টাপড় সেলাই, সেগুলো আপনি একটি সেলাই মেশিন নিতে পারবেন, ম্যানুয়াল অথবা বৈদ্যুতিক, যেটা আপনি পায়ে চেপে সেলাই করে সেটাও নিতে পারবেন, অথবা যে বৈদ্যুতিক বা কারেন্টে সেলাই করে সেই ধরনেরও একটা মেশিন নিতে পারবেন। তারপরে 10 নম্বর যেটা আছে সেটা হলো ফ্যান। আপনি কোন ধরনের ফ্যান নিতে পারবেন, একটা হলো টেবিল ফ্যান, আরেকটা হলো পেডেস্টাল ফ্যান, তারপরে আরেকটা আছে সিলিং ফ্যান। এই তিন ধরনের ফ্যান সাধারণত আপনি নিতে পারবেন। তারপরে আছে স্পোর্টস সরঞ্জাম, যেটাকে আমরা সাধারণত বলি যে খেলার সামগ্রী। এটা নিতে পারবেন ব্যক্তিগত ব্যবহারের জন্য। যে সকল স্পোর্টস সরঞ্জাম পাওয়া যায় এই সব ধরনের সরঞ্জাম আপনি নিতে পারবেন। তারপরে আছে 12 নাম্বার, আপনি স্বর্ণ কতটুকু নিতে পারবেন। এখানে স্বর্ণের ক্ষেত্রে বলা হয়েছে আপনি কতটুকু স্বর্ণ নিতে পারবেন। তো এখানে যেটা বলা হয়েছে সেটা হলো 100 গ্রাম ওজনের স্বর্ণ অলংকার ও 200 গ্রাম ওজনের রৌপ্য অলংকার একই প্রকারের অলংকার 12টির অধিক হবে না। অর্থাৎ আপনি যে স্বর্ণটা নেবেন সেটা আপনি 100 গ্রাম পর্যন্ত নিতে হবে, কিন্তু সেইগুলো আপনি জিনিস আকারে বা আপনি বিভিন্ন ডিজাইনের বিভিন্ন জিনিস কিনে তারপরে 100 গ্রাম নিতে পারবেন। আর রূপো যদি নিতে চান তাহলে জিনিস বানানো রূপো 200 গ্রাম পর্যন্ত নিতে পারবেন। তবে এটা লক্ষ্য রাখবেন যে এক ধরনের মডেল যাতে 12টার বেশি না হয়, 12টার বেশি হলে আপনাকে কাস্টম দিতে হবে। 12টার ডিজাইন পর্যন্ত নিতে পারবেন এক ধরনের ডিজাইন। তো সাধারণত এত ডিজাইন এক ধরনের প্রয়োজন পড়ে না। আচ্ছা, যাই হোক, তারপরে আসেন সিগারেট। আপনি বিদেশ থেকে কয়টি সিগারেট নিতে পারবেন? তো এখানে বলা আছে যে 200 শলাকা সিগারেট আপনি নিতে পারবেন। এক কার্টন আপনারা জানেন যে 10 প্যাকেট, এক প্যাকেটে যদি 20টা করে থাকে তাহলে কিন্তু 200 সিগারেট আসতেছে। তাহলে বুঝতেই পারছেন আপনি যদি ডাবল প্যাকেট নিতে চান তাহলে আপনি 10 প্যাকেট নিতে পারবেন, আর যদি 10 শলার প্যাকেট নিতে চান তাহলে 20 প্যাকেট নিতে পারবেন। তারপরে এখানে আছে যেটা, সেটা হলো টেলিভিশনের ক্ষেত্রে কি প্রযোজ্য। টেলিভিশন আপনি সর্বোচ্চ 29 ইঞ্চি পর্যন্ত টেলিভিশন আপনি নিতে পারবেন শুল্ক ছাড়া, অর্থাৎ ফ্রিতে নিতে পারবেন আপনি 29 ইঞ্চি টেলিভিশন পর্যন্ত। এখানে লেখা আছে প্লাজমা, এলসিডি, টিএফটি, এলইডি এইরূপ প্রযুক্তির টেলিভিশন আপনি কাস্টম ছাড়া, সাদা কালা অথবা রঙিন টেলিভিশন, বর্তমানে সাদা কালো নাই সেহেতু রঙিন টেলিভিশন আপনি নিলে 29 ইঞ্চি পর্যন্ত ট্যাক্স ছাড়া আপনি নিতে পারবেন। সাধারণত কেউ প্রবাস থেকে 29 ইঞ্চি টিভি নেই না। যাই হোক, এই বিষয়টা গেল। এখানে বলা হয়েছে সাধারণত সিডি ও দুইটি স্পিকার সহ componented music centre, CD, VCD, DVD, LED, MD set নিতে পারবেন। তারপরে যেটা আছে সেটা হলো 4টি স্পিকার সহ component music centre, CD, VCD, DVD, LD, W Radix player এইগুলো আপনি নিতে পারবেন। তারপরে যেটি আছে সেটি হলো দুইটি ব্যবহৃত mobile phone, cellular phone set, অর্থাৎ আপনি দুইটি ব্যবহার করা, আপনি যে ফোনগুলো ব্যবহার করেন এইরূপ দুইটি ব্যবহার করা ফোন নিতে পারবেন। তারপরে নতুন ফোনের ক্ষেত্রে একটি নতুন মোবাইল সেলুলার ফোন সেট, অর্থাৎ নতুন একটি ফোন নিতে পারবেন এবং পুরাতন দুইটি মোবাইল ফোন নিতে পারবেন। সর্বোচ্চ 15 বর্গমিটার আয়তন বিশিষ্ট একটি কার্পেট, অর্থাৎ যারা কার্পেট নিতে চান তারা হলো 15 বর্গমিটার আয়তন বিশিষ্ট একটি কার্পেট নিতে পারবেন ট্যাক্স ছাড়া।
এখন আসেন ট্যাক্স দিয়ে আপনি কি কি জিনিসগুলো নিতে পারবেন সেগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি। শুল্ক ও কর আরোপযোগ্য পণ্যের সংক্ষিপ্ত তালিকা। তো এখানে প্রথমে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো টেলিভিশন। সেক্ষেত্রে বলা আছে যে প্লাজমা, LCD, TFT, LED এরূপ প্রযুক্তির টেলিভিশন 30 ইঞ্চি থেকে 36 ইঞ্চি পর্যন্ত যদি নেন তাহলে আপনাকে দিতে হবে 10,000 টাকা ভ্যাট। অর্থাৎ বুঝতেই পারছেন 30 থেকে 36 ইঞ্চি পর্যন্ত টেলিভিশন নিতে গেলে আপনাকে 10,000 টাকা ভ্যাট দিতে হবে। তারপরে 37 ইঞ্চি থেকে 42 ইঞ্চি পর্যন্ত যদি টেলিভিশন নেন তাহলে আপনাকে দিতে হবে 20,000 টাকা। তারপরে 43 ইঞ্চি থেকে 46 ইঞ্চি পর্যন্ত টেলিভিশন নিলে আপনাকে ট্যাক্স দিতে হবে 30,000 টাকা। তারপরে 47 ইঞ্চি থেকে 52 ইঞ্চি পর্যন্ত যদি টিভি নেন তাহলে আপনাকে ট্যাক্স দিতে হবে 50,000 টাকা। 47 ইঞ্চি থেকে 52 ইঞ্চির জন্য আপনার 50,000 টাকা ট্যাক্স দিতে হবে। আরে ভাই, এই টাকাতে তো বাংলাদেশি টেলিভিশন পাওয়া যায়। তারপরে এখানে আছে 53 ইঞ্চি থেকে 65 ইঞ্চি পর্যন্ত যদি নিতে চান তাহলে আপনাকে দিতে হবে 70,000 টাকা ট্যাক্স। তারপরে 66 ইঞ্চি থেকে যত বড় টেলিভিশন নেন আপনাকে 90,000 টাকা ট্যাক্স দিতে হবে। ট্যাক্সের টাকাটা বাংলাদেশি টিভি পাওয়া যাবে, সুতরাং বিদেশ থেকে এটা না নেওয়াই ভালো। তারপরে 2 নম্বরে যেটা আছে সেটি হলো 4-এর অধিক সর্বোচ্চ 8টি স্পিকার নিতে পারবেন, তার জন্য আপনাকে ট্যাক্স দিতে হবে 8,000 টাকা। তো বুঝতেই পারছেন যারা স্পিকার বা সাউন্ড বক্স নেন এক্ষেত্রে সচেতন থাকবেন যাতে 4টির বেশি না হয়। 4টির বেশি 8টি পর্যন্ত হইলে আপনাকে 8,000 টাকার ট্যাক্স দিতে হবে। তারপরে রেফ্রিজারেটর ও ডিপ ফ্রিজ এর জন্য দিতে হবে আপনাকে 5,000 টাকা ট্যাক্স। যারা ফ্রিজ বানিয়ে থাকেন বিদেশ থেকে তারা 5,000 টাকা ট্যাক্স দিলে নিতে পারবেন। তারপরে আছে এয়ার কুলার বা এয়ার কন্ডিশন। যারা সাধারণত এসি টাইপের কিছু নিতে চান তাহলে এখানে উইন্ডো টাইপের যেটা সেটার জন্য আপনাকে 7,000 টাকা দিতে হবে। তারপর আছে স্প্লিট টাইপ যেটা, সেটার জন্য আপনাকে দিতে হবে 15,000 টাকা ট্যাক্স। তারপরে স্প্লিট টাইপ অ্যাবাউট 1800 BTU এই মডেলের যেগুলো আছে সেইটির জন্য দিতে হবে আপনাকে 20,000 টাকা ট্যাক্স। তারপরে ডিস অ্যান্টেনা, যারা প্রবাস থেকে ডিসের অ্যান্টেনা নিতে চান তারা 7,000 টাকা ট্যাক্স দিতে হবে। তারপরে আছে যারা স্বর্ণ নেন প্রবাস থেকে, যদি আপনি 100 গ্রামের বেশি নেন, এখানে বলা আছে সর্বোচ্চ 117 গ্রাম বা 10 তোলা, তারপর এর জন্য আপনাকে প্রতি ভরিতে আপনাকে দিতে হবে 5,000 টাকা করে ট্যাক্স। এটা মনে রাখবেন, এক ভরি সাধারণত 11.66.4 গ্রাম, প্রতি ভরির জন্য আপনাকে 5,000 টাকা করে ট্যাক্স দিতে হবে। যারা রূপো নেবেন তারা প্রতি গ্রামের জন্য 6 টাকা করে দিতে হবে। তো এটা রূপোর ক্ষেত্রে খুব কম, কারণ রূপের দাম যেহেতু কম। এখন যারা ক্যামেরা নেবেন, ক্যামেরার বিষয়ে আসেন, যারা HD camera DV camera, beta camera, DSLR, mirrorless, এই দুই টাইপের যে প্রফেশনাল কাজে ব্যবহার করা হয় এইরূপ যারা ক্যামেরা নেবেন তারা 15,000 টাকা ট্যাক্স দিতে হবে। ক্যামেরার ট্যাক্সটা অনেক অনেক বেশি। তো আপনারা বুঝতেই পারছেন যারা প্রফেশনাল কাজে ক্যামেরা নেবেন তাদেরকে কিন্তু 15,000 টাকা ট্যাক্স দিতে হবে। আর যারা নন প্রফেশনাল কাজে ক্যামেরা নেবেন, নন প্রফেশনাল ক্যামেরা নেবেন, তাদের জন্য কোনো ট্যাক্স নাই। তারপরে আছে এয়ারগান, এয়ার রাইফেল, বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে। অর্থাৎ আপনি এগুলো নেওয়ার আগে যারা এই এয়ারগান বা এয়ার বন্দুক এগুলো নিতে চাচ্ছেন তারা বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমতি নেবেন এবং আপনাকে 5,000 টাকা ট্যাক্স দিয়ে তারপর নিতে হবে। তারপরে আছে ঝাড়বাতি, প্রতি পয়েন্ট 300 টাকা। অর্থাৎ যারা ঝাড়বাতি নেবেন বিদেশ থেকে তারা অবশ্যই একটু সাবধান থাকবেন, আপনাকে ট্যাক্স দিতে হবে প্রতি পয়েন্টের জন্য 300 টাকা করে। তারপরে এখানে আছে dish washer, washing machine, cloth dryer, এর জন্য আপনাকে 3,000 টাকা করে ট্যাক্স দিতে হবে। তো এখানে বুঝতেই পারছেন, আপনাকে খুব সহজে আমি দেখিয়ে দিচ্ছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ওয়েবসাইট থেকে যে কোন কোন পণ্যগুলো আপনি ফ্রিতে, ট্যাক্স ফ্রিতে নিতে পারবেন এবং কোন কোন পণ্যগুলো ট্যাক্স দিয়ে নিতে পারবেন। তাছাড়াও যদি আপনারা আরও বিস্তারিত জানতে চাই তাহলে এখানে যে একটা নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারটিতে আপনি কল করলে আপনি আরও বিস্তারিত ক্লিয়ারভাবে জানতে পারবেন। যারা ট্যাক্স যুক্ত জিনিস নিতে চাচ্ছেন বা ট্যাক্স পেমেন্ট করে যা জিনিস নিতে চাচ্ছেন এ বিষয়ে বিস্তারিত অবশ্যই জেনে নেবেন এই নাম্বারটি দিয়ে কল করে, তারপর প্রবাস থেকে জিনিস নিয়ে যাবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।